তো যারা জানতে চাইছিলেন যে 8 অগস্ট কি রয়েছে, 8 অগস্ট খুলছে ইচ্ছে পূরণের দরজা। পরিষ্কার কথা বলতে লায়ন্স গেট পোর্টাল ওপেন হচ্ছে। সেদিনকে কি করণীয়, এর আগে যারা যারা করেছেন এই নিয়মগুলো, এই পোর্টালগুলো যখন ওপেন হয়, 777, 888, এগুলো তো পোর্টাল যখন করেছেন তার মানে তো জানেন আপনারা। তো যারা জানেন না, যাদের কাছে ভিডিওটা নতুন গিয়ে পৌঁছবে তাদের উদ্দেশ্যে বলি, খুব সিম্পল কিছু কাজকর্ম করতে হবে। আপনার ইচ্ছে পূরণের জন্য আপনাকে কাজ করতে হবে। কাজ তো করতেই হবে, কিন্তু এটা একটা ব্যাকআপ রিচুয়াল। কেন করা হয় তারও কতগুলো কারণ এর আগে আমি বড় ভিডিওতে করেছি, তাও ছোট করে একটু যদি বলে দিই তাহলে বুঝতে সুবিধা হবে। যেরকম manifestation এর টেকনিক রয়েছে, ল অফ অ্যাট্রাকশনের যে টেকনিক রয়েছে, তো সেখানে বলা হয় যে আপনি কি চাইছেন, আপনার ইচ্ছেটা কি। সেটা একটা ইচ্ছে হতে পারে, পাঁচটা ইচ্ছে হতে পারে, যাই হোক না কেন, একটা ইচ্ছার জন্য একরকম, পাঁচটা ইচ্ছার জন্য আরেক রকম। এবার আগামীকালের যে পোর্টালটা খুলছে সেক্ষেত্রে আপনি একটা ইচ্ছে নিয়েও করতে পারেন, আপনি আটটা ইচ্ছে নিয়েও ভাবতে পারেন। এবার করণীয় কি, আপনার ইচ্ছেটা কি সেটা একটা পরিষ্কার করে আপনাকে ভাবতে হবে, ভাবার পরে লিখতে হবে। লেখার কারণটা কি, আপনি তো চাইলেন, এবার যখন আপনি লিখছেন তখন বুঝতে পারবেন যে সত্যি সত্যি সেটা কি আপনি পাওয়ার উপযুক্ত। যদি তখনও আপনি উপযুক্ত না হয়ে থাকেন তাহলে উপযুক্ত হতে গেলে আপনাকে কি করতে হবে, মানে আপনাকে কতটা খাটতে হবে, কতটা কাজ আপনাকে করতে হবে, সেইটা আপনি বুঝতে পারবেন। এক সপ্তাহ পরে আপনি কি প্রোগ্রেশন রয়েছে সেটা আপনাকে বুঝতে হবে। লেখার মানে হচ্ছে এটাই, লিখতে এই কারণে বলা হয় যে পরিষ্কার করে ভাবুন যে ওটা আপনি আদৌ পাওয়ার যোগ্য কিনা। যদি পাওয়ার যোগ্য হয়ে থাকেন তাহলে আপনি সেই বুঝে খাটুন, যদি মনে করেন যোগ্য নয় তাহলে কি করলে আপনি যোগ্য হবেন সেটা আপনাকেই ঠিক করতে হবে। এই হচ্ছে মূল বিষয়। ইউনিভার্স আপনাকে কি করে দেবে, ইউনিভার্সে দেওয়ার রাস্তাটা কি, আপনি কাজ করবেন তার বেসিসে আপনাকে রেজাল্ট দেবে। আপনি যত ভালো কাজ করবেন, ভালো পারফরমেন্স হবে আপনার, তত আপনার যত ব্লকেজ আছে সেগুলো কাটতে আরম্ভ করবে। একটা মানুষ বসে বসে শুধু ভাবছে আর লিখছে আর বসে ভিজুয়ালাইজ করছে, তাহলে কিন্তু তার ইচ্ছে পূরণ হবে না। ওভাবে বসে বসে ইচ্ছে পূরণ হয় না। কোথাও যেতে গেলে আগে বাড়ি থেকে বেরোতে হয়, ঠিক সেরকম ইচ্ছে পূরণ করতে গেলে আগে আপনাকে ভাবতে হবে যে আপনি কী চান। এখন আপনি কারোর জন্য চাইছেন যে সে কোনো একটা ভালো কাজ করতে চাইছে, আপনি চাইছেন তার ইচ্ছেটা পূরণ হোক, সেটাও আপনি করতে পারেন। অন্যের হয়েও আপনি কিন্তু করতে পারেন যে আপনি চাইছেন আপনার সন্তানের খুব ভালো একটা চাকরি লাগুক, হতেই পারে সেটা ভালো জায়গায় ভালো প্রতিষ্ঠানে কাজ পাক, হতে পারে, আপনি সেভাবেও করতে পারেন। এখন আপনাকে বুঝতে হবে কী কীভাবে আপনি করবেন। নাম্বার 1, প্রথমত শুদ্ধ বস্ত্রে, ওই শুয়ে আছি বসে আছি সেই ফর্মেই লিখতে শুরু করলাম, ওতে ঠিকমতো জিনিসটা হবে না। কোথাও যেতে গেলে যেমন সেজে গুজে বেরোন, ঠিক সেরকম একটা কাজ করতে গেলেও কিছু নিয়মকানুন মানতে হয়। তো আপনি পরিষ্কারভাবে একটা জায়গায় বসলেন, বসে চোখটা বন্ধ করে আগে ডিপ ব্রিথ করুন। আগে ভাবুন যে একটা কাজে বসছেন, তার আগে একটা প্রিপারেশন নিচ্ছেন। এবার আপনি ভাবলেন এবার দেখুন যে আপনি কী চাইছেন, কী চাইছেন, কী চান আপনি। তো যেটা চাইছেন সেটা আগে মাথার মধ্যে নিয়ে আসুন। একটা চিন্তা হলে it's okay, একটা ইচ্ছে হলে। আর যদি মনে করেন আটটা ইচ্ছে, তো প্রথমে ভেবে নিন। নেক্সট কি লিখবেন, যে একটা ইচ্ছে হলে 8বার লিখবেন, আর যদি 8টা ইচ্ছে হয়ে থাকে তাহলে 8 ভাবে লিখবেন, 1 2 3 4 করে লিখবেন। আর যদি একটা ইচ্ছে হয়, আগেও বললাম, ওটাকেই 8বার লিখবেন। লিখলেন, কারণ অধিকাংশ মানুষ যখন লেখে তখন কিন্তু সে নিজেই বিশ্বাস করতে পারে না, ধুর আবার হয় নাকি, আমি এটা পাবো। এই জায়গা থেকে বেরোতে হবে। আপনার দরকার প্রতি মাসে 1 লাখ টাকা, আপনি লিখছেন আমার 1 লাখ টাকা হলে ভালো হয়। লিখতে লিখতে দেখবেন মানুষ মনে করে ধুর চাইলাম তো এবার হয় নাকি, ধুর পাবো কি। এখান থেকে বেরোতে হবে। এখান থেকে বেরোবেন আপনি নিজেই, আপনিই বেরোবেন, কেউ আপনাকে বের করে নিয়ে যাবে না। ও যখন লিখছেন ওই লেখা থেকে আস্তে আস্তে ওটাকে বাস্তবে রূপ দিতে শুরু করতে হবে, আপনি পারবেন। কি করতে হবে সেটা আপনি জানেন। চাইছেন যখন, তার মানে নিশ্চয়ই আপনি কিছুটা প্ল্যান করে চাইছেন, সেটা করুন। এবার যখন লিখলেন, আপনার লেখা কমপ্লিট হলো, তারপরে চোখটা বন্ধ করুন, দেখুন যে কাজটা হয়েছে, হচ্ছে। সেই ফিল আপনাকে করতে হবে যে আমি 1 লাখ টাকা পাচ্ছি। কেন এই ফিলটা করানোর মানেটা কি? মানে আপনি যে যোগ্য মানুষ, আপনিও যে পেতে পারেন, সেটা আপনাকে নিজেকে বিশ্বাস করতে হবে। ভিজুয়ালাইজ করার মানে হচ্ছে সেটা আপনাকে বিশ্বাস করানো, নিজেকে সেটা দেখতে থাকুন যে হ্যাঁ আমিও পেতে পারি, আমারও দুটো হাত দুটো পা রয়েছে, বুদ্ধি রয়েছে, মাথা রয়েছে, আমি পেতে পারি। আমার ইচ্ছে হতেই পারে, অনেক কিছু ইচ্ছে হয়, ভালো ইচ্ছে তো অনেক কিছু হয়, বদ ইচ্ছেগুলো বেরিয়ে যাক, ভালো ইচ্ছে যেটা হবে সেটা আপনি আপনার পূর্ণ করার ক্ষমতা রয়েছে, সেটা আপনাকে ফিল করতে হবে। দেখুন আগে, ভিজুয়ালাইজ করুন, ব্যাস করলেন, আপনি দেখলেন লেখা হয়ে গেল। প্রথমে ভেবেছেন, তারপরে লিখেছেন, তারপরে এখন ভিজুয়ালাইজ করলেন। এবার কি করবেন? এবার ওই কাগজটা থাকবে আপনার কাছে 8 দিন ধরে এই একই কাজ আপনি করবেন। 8 তারিখ অগস্ট মাসে যদি কাউন্ট করি তাহলে সেটা 8, আর 8 দরকার। কি করে করব? 8 দিন, 8ই অগস্ট থেকে পরপর 8 দিন এই একই কাজটা আপনাকে করতে হবে। একটা সময় করে আপনি করবেন। রোজ দিন তো মানুষের সকাল 8টা 8-এর সময় হবে এমনটা নয়, দুপুরে হতে পারে, বিকেলে হতে পারে, কিন্তু আপনি কাজটা করবেন। 8 দিন ধরে এই কাজটা আপনাকে করতে হবে। করার পরে অনেকে বলছে কাগজটা জ্বালিয়ে দিতে এবং ছাইটা ইউনিভার্সকে দিয়ে দিতে। আমি বলবো ওই কাগজটা রেখে দেবেন এবং এমন একটা জায়গায় রাখবেন যেটা সহজে অন্য কেউ দেখবে না। আর আপনি ওই যে কাগজটা, অতগুলো কাগজ যেটা লিখলেন, 8 দিন ধরে যেটা লিখবেন, সেটা আপনি ফলো করার জন্য রেখে দিন। কিছু কাগজ আপনি রেখে দিলেন আলাদা করে সরিয়ে, আর একটা কাগজ আপনি নিজেকে দেখুন, ভাবুন যা চেয়েছিলাম এবার আমার প্রোগ্রেশন কতটা। নিজের দিকে একটু ভালো করে নজর দিন যে এক সপ্তাহ আগে যা চেয়েছি এখন কাজের প্রোগ্রেশন কতটা, বা এক মাস পরে আপনার কত দূর এগোলো, নিজেই বুঝতে পারবেন।
এই হচ্ছে মূল বিষয়। যদি কেউ মনে করেন যে কাগজটা আপনি পুড়িয়ে উড়িয়ে দেবেন, করতে পারেন। যারা মনে করবেন যে হ্যাঁ ঠিক আছে আমি কাগজটা রেখে দেবো, আমি আমার প্রোগ্রেশন দেখব কতটা, সেটাও করতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু যাই করুন না কেন, এন্ড অফ the ডেতে আপনাকে কাজটা করতে হবে, তবে গিয়ে এই সমস্ত জিনিসপত্রগুলো কাজ করবে। সে আপনি 369 করুন, 888 করুন, যা খুশি করুন, কিন্তু আপনাকে কাজটা করতে হবে। তাহলে কি করছেন আমি যদি ছোট করে বলি, ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চাপত্র খেয়ে তারপরে আপনি শান্ত হয়ে এক জায়গায় বসবেন। বসার পরে ভাববেন, লিখবেন, দেখবেন, ব্যাস, তারপরে প্রে করবেন যেন ইচ্ছেটা পূর্ণ হয়ে যায়। এবার এই কাগজটা আপনি 8 দিন ধরে, কাগজ হোক খাতা হোক যাতেই লিখছেন না কেন, 8 দিন ধরে লিখছেন। লিখে তারপরে আপনি কিছুটা রেখে দিলেন আলাদা করে কোনো একটা জায়গায়, আর একটা জিনিস, একটা কাগজ আপনি দেখার জন্য রাখলেন যে কতটা আপনার প্রোগ্রেশন হয়েছে। কোন কালি দিয়ে লিখবেন? কালো বাদে যে কোনো কালি দিয়ে লিখতে পারেন। অনেকে বলছে হলুদ রঙের কাগজ যদি জোগাড় করতে পারেন, it's okay. আপনার লেখাটা বড় কথা, আপনার চোখের সামনে আপনার ইচ্ছেগুলো থাকার কথা, আপনার কাজটা করার কথা, ব্যাস। খুব সহজ উপায়। অনেক কিছু এদিক ওদিক যারা যারা শুনছেন, যারটা মনে হচ্ছে ফলো করার তারটা করবেন, সবারটা একসাথে শুনতে গিয়ে গুলিয়ে ফেলবেন, কোনো দিকেই কাজ হবে না। যাই করুন না কেন, ভাবুন, লিখুন, দেখুন আর নিজের কাজটা করুন, ইচ্ছে পূর্ণ হবেই হয়। আর এই সংক্রান্ত প্রচুর বই আছে, সেগুলো পড়লেই বুঝতে পারবেন। ভালো থাকুন।